চরম কর্তৃত্ববাদী একটি সরকারকে একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে অপসারণ করে বাংলাদেশে এখন অন্তর্বর্তীকালীন সরকার। স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করার অঙ্গীকার এই সরকারের। জুলাই গণ অভ্যুত্থানের ফলে গঠিত এই অন্তর্বর্তীকালীন সরকার সর্বদা চেষ্টা করে যাচ্ছে স্বচ্ছতা প্রকাশে। ব্যতিক্রম দেখা যাচ্ছে গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলায়। গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলায় গ্রামীণ অবকাঠামো উন্নয়ন টিআর এবং কাজের বিনিময়ে টাকা কাবিটা প্রকল্পের দুর্নীতি নিয়ে অভিযোগ উঠেছে। এই অভিযোগটা ওঠার সুযোগ তৈরি হয়েছে মূলত প্রকাশ্য এই তালিকাটি প্রকাশ না করায়। এই তালিকা প্রকাশ না করার কারণে জনসম্মুখে সরকারি যে কর্তৃপক্ষের দপ্তরগুলো রয়েছে সেই সব দপ্তরগুলোতে এটি প্রকাশ না করার অভিযোগ রয়েছে। আর সেই জায়গা থেকেই দুর্নীতির ভয়াবহতার সূচনা শুরু বলে অনেকেই মনে করছে। এই নিয়ে তরুণদের একটি অংশ সোচ্চার, তারা টিআর কাবিটা প্রকল্পের তালিকা প্রকাশের দাবি জানিয়েছে এবং জনশ্রুতি রয়েছে যে অনেকেই এই জিনিসটাকে নিয়ে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। রাজনৈতিক সরকার না থাকায় এবং কোনো রকম জনপ্রতিনিধিত্ব না থাকায় গোবিন্দগঞ্জের উপজেলা নির্বাহী কর্মকর্তা সৈয়দা ইয়াসমিন সুলতানা একক কর্তৃত্বের অধিকারী ছিলেন। তার দীর্ঘ এক বছরের এই দায়িত্ব পালনকালে টিআর কাবিটার প্রকল্পের যে দুর্নীতির অভিযোগ, সেটা একটি গুরুতর অভিযোগ। একক কর্তৃত্বের কাছে যদি এরকম দুর্নীতির অভিযোগ ওঠে এবং সেই দুর্নীতির অভিযোগটা ওঠার, আমি আবারও বলছি, মূল কারণ হচ্ছে জনসম্মুখে টিআর কাবিটা প্রকল্পের তালিকাটি প্রকাশ না করা। অনেকেই লেখালেখি করেছে যে তথ্য অধিকার আইনেও আবেদন করেও আসলে পাওয়া যায়নি, এমন অভিযোগও উঠেছে টিআর কাবিটার। প্রতিদিন প্রচুর জায়গা থেকে ফোন আসে এই বিষয়টা। টিআর কাবিটা প্রকল্প এর আগেও হয়েছে, এর আগে আংশিক হলেও সেই তালিকাটি প্রকাশ করা হয়েছিল। এইবার গোবিন্দগঞ্জে কি এমন হলো যে উপজেলা নির্বাহী কর্মকর্তা একক কর্তৃত্বের অধিকারী হয়েও টিআর কাবিটা প্রকল্পের কোনো তালিকা জনসম্মুখে প্রকাশ করেনি? এতে কি প্রমাণিত হয় না যে এখানে একটি ভয়াবহ দুর্নীতি হয়েছে?